ফিন এ্যালেনের একান্ন বলে একশো একান্ন রান করেন, পাঁচ চার ও উনিশ ছক্কা। ইংল্যান্ডে মেজর লিগ ক্রিকেটে এমএলসি আজ মৌসুমের প্রথম ম্যাচে রীতিমতো ঝড় বইয়ে দিলেন নিউজিল্যান্ডের বিস্ফোরক ওপেনার ফিন অ্যালেন। ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের হয়ে এই ইনিংস খেলার পথে বেশ কিছু রেকর্ডও গড়েছেন তিনি। অথচ এই অ্যালেনকেই আইপিএলে তিন মৌসুমে কোনো ফ্র্যাঞ্চাইজি দল কেনেনি। দুই হাজার একুশ সালে আইপিএলে জশ ফিলিপের বদলি হিসাবে অ্যালেনকে সই করিয়েছিল বর্তমান চ্যাম্পিয়ন্স রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ছাব্বিশ বছর বয়সী এই ডানহাতি ব্যাটসম্যান সেই মৌসুমে আইপিএলে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। পরের মৌসুমে নিলামে নাম দিলেও কেউ তাকে কেনেননি। গত বছর মেগা নিলামে তার ভিত্তি মূল্য ছিল দুই কোটি রুপি, তবুও দল পাননি নিউজিল্যান্ডের হয়ে টি টোয়েন্টির বাউন্ন ম্যাচে একশো তেষট্টি দশমিক টু সেভেন স্ট্রাইক রেটে ব্যাট করা এই অ্যালেন। হয়তো ভিতরে ভিতরে নিজেকে প্রমাণের জিদটা পুষে রেখেছিলেন। টস।